কুরবানি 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 এলো এবার, কুরবানি এলো, কুরবানি কুরবানি এলো এবার, কুরবানি এলো এবার, কুরবানি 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 এলো এলো কুরবানি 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 এলো এলো কুরবানি কুরবানি এলো, কুরবানি এলো। খুশি হবেন আল্লাহ তাআলা কুরবানি তুমি দিলে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি বান্দার কুরবানি, তাই কুরবানি তুমি দাও, কুরবানিতে হও শরীক। তুমি মুমিন মুসলমান কুরবানি দাও তুমি, তুমি মুমিন মুসলমান কুরবানি দাও তুমি। কুরবানি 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 এলো এলো কুরবানি, কুরবানি এলো এলো কুরবানি কুরবানি এলো এলো কুরবানি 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 এলো এলো কুরবানি কুরবানি এলো, কুরবানি এলো, কুরবানি এলো কুরবানি। কুরবানির পশুর রক্ত কবুল হয় আল্লাহর কাছে, কুরবানির পশুর রক্ত কবুল হয় আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে করেন দয়া, যার প্রতি হন খুশি সে দিতে পারে কুরবানি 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 এলো যে কুরবানি, মুমিনের কাছে এলো এলো যে কুরবানি, মুমিনের কাছে যে এলো এলো যে কুরবানি, মুমিনের কাছে এলো এলো যে কুরবানি।